Assalamu alaikum everyone, welcome back to my channel Login to English with Abdullah. So today I will share two structures and this video number may be 77. I mean 77 number class maybe, এটা হলো ফ্রি স্পোকেন কোর্সের 77 number class. So I have completed 76 class already. So this class will be maybe 77. Okay. So in this video I will share two structures, two important structures, like it's time and it's high time. So when we make understand that এখনই কাজটি করার সময়, লাইক এখন খাওয়ার সময় হয়েছে, এখন লেখার সময় হয়েছে, এখন পড়ার সময় হয়েছে। So we can say this using this structure like it's time, it's time to read, এখন পড়ার সময়, it's time to go, এখন যাওয়ার সময়, it's time to play, এখন খেলার সময়, it's time to eat, এখন খাওয়ার সময়, it's time to drink, এখন পান করার সময়, it's time to write, এখন লেখার সময়, or you can say এখন লেখার সময় হয়েছে, এখন গোসল করার সময় হয়েছে, it's time to breathe, or it's time to enjoy, এখন উপভোগ করার সময় এসেছে, so it's time to read, এখন পড়ার সময় হয়েছে, it's time to, in this way you can say এখন এটার সময় হয়েছে, ওইটার সময়, এখন ওইটার সময়, এখন পড়ার সময়, এখন লেখার সময়, or এখন পড়ার সময় হয়েছে, এখন লেখার সময় হয়েছে। You can say just which structure, this structure is it's time, it's time, it's time to read, এখন পড়ার সময় হয়েছে, it's time to go, এখন যাওয়ার সময় হয়েছে, it's time to read, লেখার সময় হয়েছে, it's time to do, করার সময় হয়েছে, it's time to enjoy, উপভোগ করার সময় হয়েছে, in this way. Okay, but if you make understand, একটু জোর দিয়ে বোঝাতে চান তাহলে কি it's high time, তখন আমরা বলছি এখন কাজটা করার উপযুক্ত সময়। এটা তো বলছিলাম যে এখন ভাত খাওয়ার সময়, ঠিক আছে, এখন ভাত খাওয়ার সময়, খাওয়ার সময় হয়েছে। যদি বলি যে এখনই ভাত খাওয়ার উপযুক্ত সময়, নর্মালি বলি যে এটা পড়ার সময়, ঠিক আছে, এখন পড়ার সময় হয়েছে। যদি বলি যে এখনই পড়ার উপযুক্ত সময়, তাহলে কি ওই সময় বলতাম যে it's time, এখন বলবো it's high time. Okay, it's time, high যোগ করে এটাকে মানে একটু জোর বলা হয়েছে কি যে হাই টাইম, এখনই উপযুক্ত সময়, এখনই উচ্চ সময়, নট উচ্চ সময়, এখনই উপযুক্ত, মানে এটাই ইম্পর্টেন্ট সময়টা বোঝাতে হয়েছে কি যে it's time to do, এখনই করার সময়, it's time to read, এখন পড়ার সময়, পড়ার সময় হয়েছে। And then if you say that it's high time to read, এখনই পড়ার উপযুক্ত সময়। যদি বলি it's time to read, তাহলে এটা পড়ার সময় হয়েছে। আর যদি বলি it's high time to read, এখনো পড়ার উপযুক্ত সময় হয়েছে, এটাই পড়ার উপযুক্ত সময়। যদি বলি it's time to go, যাওয়ার সময় হয়েছে। আর যদি বলি যে it's high time to go, তাহলে এটাই যাওয়ার উপযুক্ত সময়, মানে এখনই যাওয়ার উপযুক্ত সময়। It's high time to read, এটাই পড়ার উপযুক্ত সময়। It's high time to play, খাওয়ার উপযুক্ত সময় হয়েছে। It's high, খেলার উপযুক্ত সময় হয়েছে। It's high time, that mean উপযুক্ত সময়। And if you make understand that সময় হয়েছে normally, then you can use it's time, it's time to read, পড়ার সময়, it's time to go, যাওয়ার সময় হয়েছে, it's high time to read, এটাই পড়ার উপযুক্ত সময়, it's high time to read, এটাই পড়ার উপযুক্ত সময় হয়েছে, it's high time to go, যাওয়ার উপযুক্ত সময়, এটাই যাওয়ার উপযুক্ত সময়, this. Okay, সো মেইন স্ট্রাকচারগুলো কি? It's time and it's high time. It's time মানে সময় হয়েছে, it's high time মানে এটাই উপযুক্ত সময়। Same meaning, it's time to read, পড়ার সময় হয়েছে। It's high time to read, এটাই পড়ার উপযুক্ত সময়। ওকে, আমি আবারও বলছি, it's time to read, that means পড়ার সময় হয়েছে, ঠিক আছে? আর যদি বলি যে it's high time to read, এটাই পড়ার উপযুক্ত সময়। আমি আরেকটা ভার্ব দিয়ে বলি, ঠিক আছে? রাইট, রাইট দিয়ে বলি। It's time to write, লেখার সময় হয়েছে। It's high time to write, এটাই লেখার উপযুক্ত সময়। Okay, so that's it. Okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।